ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওর আলোচনা প্রবন্ধ রচনা। প্রবন্ধটি হলো মাদার টেরেসা। মাদার টেরেসার জীবনের উপরে আধারিত আজকের এই প্রবন্ধটি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রবন্ধের প্রথমেই অর্থাৎ ভূমিকায় তোমরা লিখবে, মাদার টেরেসা যিনি পুরো বিশ্বের কাছে দয়া এবং মানবতার মাদার বা মা হিসাবে পরিচিত, তিনি এক অসামান্য নারী যিনি মানব কল্যাণে তার সম্পূর্ণ জীবন উৎসর্গ করেছিলেন। 1910 সালের 26শে আগস্ট অ্যালবেনিয়া, বর্তমানে উত্তর ম্যাসিডোনিয়া, সেই দেশে জন্মগ্রহণ করেছিলেন। তার জীবনের অমূল্য অবদান এবং দয়ার প্রতীকী কর্মগুলি আজও সমগ্র বিশ্বে স্মরণীয়। প্যারা চেঞ্জ করে লিখবে, মাদার টেরেসার জীবন ছিল দান, সহানুভূতি এবং অসীম ভালোবাসার এক অভূতপূর্ব উদাহরণ। তিনি 1928 সালে কলকাতার লোরেটো নানদের সঙ্গে যোগ দেন এবং প্রথমে শিক্ষা এবং সমাজসেবার কাজে নিযুক্ত হন। তবে একদিন কলকাতার রাস্তায় এক দরিদ্র মহিলার শোচনীয় অবস্থা দেখে তার অন্তরে এক অদম্য সংকল্প জন্ম নেয়। তিনি জীবনের বাকিটা সময় দরিদ্র, অভাবী এবং অসুস্থ মানুষের সেবায় নিবেদিত করেছিলেন। প্যারা চেঞ্জ করে লিখবে, 1950 সালে তিনি মিশনারিজ অফ চ্যারিটি নামে একটা সেবামূলক প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, যা মূলত দরিদ্র, অসুস্থ এবং পরিত্যক্ত শিশু, বৃদ্ধ এবং মুমূর্ষু মানুষের সেবা করত। মাদার টেরেসার এই সংস্থা শুধু ভারতেই নয়, সারা বিশ্বে বহু দেশে কাজ করেছে এবং এখনও করে চলেছে। তিনি শুধুমাত্র খাবার, আশ্রয় এবং চিকিৎসা দেওয়ার মাধ্যমে নয়, মানুষের মানসিক এবং আধ্যাত্মিক শান্তির দিকেও মনোনিবেশ করেন। প্যারা চেঞ্জ করে লিখবে, মাদার টেরেসার কর্মযজ্ঞ শুধু মানবিকতার প্রতি তার গভীর ভালোবাসার প্রকাশ নয়, এটি পৃথিবীকে একটি শক্তিশালী বার্তা প্রদান করেছে। আর সেটা হলো, যে কোনো কাজই যখন আন্তরিকতার সঙ্গে করা হয় তা পৃথিবীকে বদলে দিতে পারে। তাঁর জীবনে কখনোই সামর্থ্যের অভাব ছিল না, তবে তার আস্থা ছিল মানুষের প্রতি ভালোবাসা এবং দয়া। প্যারা চেঞ্জ করে লিখবে, মাদার টেরেসা শুধুমাত্র সেবা দিয়ে বিশ্বব্যাপী পরিচিত হননি, তিনি নোবেল শান্তি পুরস্কার অর্জন করেছিলেন এবং মানব কল্যাণে তাঁর অবদানের জন্য স্বীকৃতি পেয়েছেন। তাঁর এই পুরস্কার অর্জন শুধু একটি সম্মান ছিল না, বরং তা ছিল সারা বিশ্বজুড়ে মানবতার জয়গান। শেষ প্যারা অর্থাৎ উপসংহার এখানে লিখবে, মাদার টেরেসার জীবন ছিল একটা উদাহরণ, যেখানে সকল মানুষের প্রতি সমান ভালোবাসা, সহানুভূতি এবং সেবা ছিল প্রধান। তিনি প্রমাণ করেছেন একক ব্যক্তির প্রচেষ্টা পুরো সমাজকে বদলে দিতে পারে। তার কাজ, আদর্শ এবং জীবনযাত্রা আজও আমাদের প্রেরণা যোগায়।
তার চিন্তা, তার ধারণা এবং মানবতাবাদী মনোভাব পৃথিবীকে এক সুন্দর স্থান করে তোলার দিকে এগিয়ে নিয়ে গেছে। এই হলো বিশ্ববিখ্যাত মহিলা মাদার টেরেসা, তার জীবনের উপরে আধারিত একটা সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা। ডিয়ার স্টুডেন্টস, কেমন লাগলো আজকের এই ভিডিওর আলোচনা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওর আলোচনা আমি এখানে শেষ করছি। ভালো থাকবে।